পাঁচ নং বাদাঘাট ইউনিয়নের ছয় নং ওয়ার্ডের কর্মী সম্মেলনের সম্মানিত সভাপতি, বাদাঘাট ইউনিয়ন আহ্বায়ক কমিটির সম্মানিত আহ্বায়ক জনাব মঞ্জুর আলী সাহেব, সদস্য সচিব হিসেবে উপস্থিত আছেন বাদাঘাট পাঁচ নং বাদাঘাট ইউনিয়নের আহ্বায়ক কমিটির অন্যতম সদস্য সচিব জনাব নজরুল ইসলাম শিকদার। আমাদের এই মঞ্চে উপবিষ্ট আছেন সুনামগঞ্জ জেলা বিএনপির সম্মানিত সাবেক সহসভাপতি এবং সুনামগঞ্জ জেলা বিএনপি আহ্বায়ক কমিটির অন্যতম সদস্য জনাব আবুল কালাম আজাদ ভাই। ভাইয়ের সম্পর্কে উপমা দেওয়ার আমার কিছু নাই, কারণ হচ্ছে এটা ভাইয়ের গ্রাম এবং এটা ভাইয়ের ইউনিয়ন, এটা ভাইয়ের উপজেলা। কারণ হচ্ছে এই উপজেলার মানুষ কালাম ভাইকে সবাই চিনে, অতএব ভাইয়ের সম্পর্কে আমার আর বিশেষণ দেওয়ার কিছু মনে করি না। সম্মানিত উপস্থিতি, আজকের এই আহ্বায়ক কমিটির অন্যান্য সদস্যবৃন্দ এখানে উপস্থিত আছেন এবং পাঁচ নং বাদাঘাট ইউনিয়নের ছয় নং ওয়ার্ডের নেতা কর্মী, বিএনপি, যুবদল, ছাত্রদল, কৃষক দল, শ্রমিক দলের নেতৃবৃন্দ এখানে উপস্থিত আছেন। আমি শুধু আপনাদেরকে একটা কথা বলতে চাই, আপনারা বারবার বলেছেন যে ফ্যাসিস্ট আওয়ামী লীগ দালালরা যেন আমাদের এই ছয় নং ওয়ার্ডে অস্তিত্ব না।
আমি কোনো বক্তব্য রাখবো না। আমি একটা কথা বলতে চাই যে এগারো জন বিশিষ্ট একটা কমিটি গঠন করে দেওয়া হয়েছে। আমরা যথাসম্ভব একান্ন জন বিশিষ্ট একটা কমিটি হবে, সেই কমিটির মধ্যে যাচাই বাছাই করেই কমিটি দেওয়া হবে। কোনো ধরনের কোনো আওয়ামী লীগের সদস্য এই কমিটিতে ঢুকতে পারবে না ইনশাআল্লাহ। আমি সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানে আমার বক্তব্য শেষ করলাম। আসসালাম।